আসলে আবু রেজা নদভী না, আবু রেজা গজবি। আবু রেজা গজবির রেসপন্সর যারা ছিল তাদেরকে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আইআইইউসি থেকে বহিষ্কার করার কারণে অনেকের চুলকানি বেড়ে গেছে, আবার অনেকের পেটে ভাত হজম হচ্ছে না, আবার অনেকের মাথার মধ্যে খুব মাথা ব্যথা বেড়ে গেছে। বিশেষ একটি গ্রুপ বিশেষ একটি গ্রুপকে নিয়ে এসে এখানে কিছু কথাবার্তা বলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এ বিষয় নিয়ে কথা না বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে বাধ্য হলাম, কারণ আমি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আইআইইউসির Quranic Science and Islamic Studies বিভাগের ছাত্র। ওখান থেকে আমি অনার্স এবং মাস্টার্স দুটাই শেষ করেছি। সেজন্য ইদানিং দেখলাম যে ফেসবুকের ভিতরে কিছু ব্যক্তি যাদের খুব জ্বালা যন্ত্রণা, জলাতঙ্ক রোগের মতো যাদের সমালোচনা করা খুব বেড়ে গেছে, তাদের জন্য বলতেছি, তাদেরকে সংক্ষেপে তাদের কাছে কয়েকটি প্রস্তাবনা নিয়ে কথা বলবো। যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদেরকে কওমি ঘরানার এই কারণে বহিষ্কার করা হয়েছে, এই বিষয়টা নিয়ে এসে অনেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদেরকে কওমি ঘরানার এই কারণে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এ ধরনের একটা অজুহাত নিয়ে এসে বিভিন্ন ধরনের মানে কথা বলা শুরু করছে। আমি তাদের কাছে প্রশ্ন করব যে এই যে আবু রেজা গজবির যে রেসপন্সর হিসেবে যাদেরকে নিয়োগ দিয়েছে, তারা এখানে কি কি অপকর্ম করেছে, ভিতরে কি ধরনের পরিস্থিতি করেছে, এগুলো সম্পর্কে না জেনে মানে কথাবার্তা বলে। আমি যেহেতু ওখানকার স্টুডেন্ট ছিলাম, ওখান থেকে অনার্স মাস্টার্স করেছি এবং ওখানে একসময় হোস্টেলে যখন হলগুলাতে ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্বে ছিলাম এবং ওখানকার খোঁজখবর এখনও রাখি এবং জানি, এবং আমার অনেক বন্ধু আছে ওখানে শিক্ষক হিসেবে আছে এখনও। এবং এই পরিস্থিতির মাঝেও আমরা ওখানকার ভিতরের অনেক খোঁজখবর জানি এবং এ সম্পর্কে আমাদের সবসময় জানি। এখন আমি তাদের কাছে প্রশ্ন করব যে যখন আবু রেজা নজবি গজবি যখন এসেছিল ওখানে, অর্থাৎ ট্রাস্টের যখন ডাকাতি করে যখন সে নিজে ওখানে বসেছিল যে আওয়ামী ফেসিবাদের রেসপন্সর হিসেবে, তখন ওখানে অনেক টিচারকে, আমার অনেক টিচার এবং অনেক বড় ভাই যারা পরবর্তীতে টিচার হয়েছে, এ ধরনের অনেককে দেখলাম যেভাবে নাজেহাল করেছে। যেমন ধরেন আমাদের প্রভিসি যিনি ছিল এই অর্থাৎ চট্টগ্রাম বিভাগের যিনি একজন দার্শনিক বললেই চলে এবং উঁচু মানের একজন শিক্ষাবিদ professor doctor Abu Bakar Rafiq sir, ওনাকে জেল পর্যন্ত যাওয়া হয়েছে, জেলে পর্যন্ত দেওয়া হয়েছে।
তখন এই এই যে চুলকানিওয়ালা যাদের পেটে এখন ভাত হজম হচ্ছে না, তখন এরা কোথায় ছিল যে এত যে মানে বৈষম্যের কথা বলতেছে? তখন এরা কি কোনো বিবৃতি বক্তব্য দিয়েছে? তাদের কাছ থেকে কোনো কথা আমরা শুনেছিলাম ওই সময়? না। অর্থাৎ ফেসিবাদ কোনো কথা না বলে ফেসিবাদীদেরকে সমর্থন করেছে। এরপরে দেখেন doctor A B M Mofizur Rahman Azhari হাফিজাহুল্লাহ, উনি চিটাগং কলেজের খতিব হিসাবে ছিল, পরবর্তীতে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ আছে ওখানকার খতিব হিসাবে নিয়োগ দিয়েছিল, তা ওখান থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। এভাবে করে যে আমরা অনেক টিচার দেখেছি ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের একজন সিলেটের একজন শিক্ষক ছিল, উনি ইউআরসি কোর্সের এক শিক্ষক ডক্টর মোহাম্মদ রফিক, ওনাকেও ওখান থেকে বহিষ্কার করা হয়েছে। এভাবে করে আরও অনেক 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 অনেকজনকে। তখন তখন কোথায় ছিল? আর যারা বিভিন্ন ঘরানার লোক এ কারণে বলতেছে, কিন্তু যারা ঘরানার বলতেছে তাদের ওখানে জামাত শিবিরের কেউ একটু সামান্য পরিমাণ বাতাস পেয়েছে এটা বললে ওনারা মানে উল্টিয়ে ফেলে, তখন তখন তো তাদের কোনো ইয়া হয় না। তা আসলে এটা হচ্ছে যে ওই যে নিজেদের অন্তরের ভিতরে যখন কলুষিত থাকে তখন অন্যজনের বিষয় নিয়ে কথা বলে। তো যাই হোক, এরপরেও বলবো যে জামায়াত বাংলাদেশ জামায়াত ইসলামী পরিচালিত অনেক প্রতিষ্ঠানের ভিতরে কওমি ঘরানার অনেক আলেম আছে। যেমন আমি যদি বলি যে যিনি আমাদেরকে পাঠদান করিয়েছেন, এই যে যাকে একজনকে বহিষ্কার করা হয়েছে সোয়াইব মক্কি, তার শ্বশুর হচ্ছে ডক্টর রশিদ জাহেদ, ওনার বাড়ি হচ্ছে আমাদের মহেশখালীতে। তো উনি তো এখনও চাকরি করতেছে এবং উনি আমি যখন ওখানে অনার্সে পড়তেছি, উনি আমি যখন শেষের দিকে চলে আসতেছি ওই সময় উনি ইয়া ছিল, ডিপার্টমেন্টের হেড ছিল এবং ওনার অধীনে আমার থিসিসও হয়েছিল যে সেকেন্ড মুর্শিদ হিসেবে। তাহলে এভাবে তো আমরা দেখেছি যে, কিন্তু উনি এখনও তো যাকে বহিষ্কার করছে আটজনের ভিতর থেকে, সে তাদের ভিতর থেকে উনি একজন। তাহলে উনি তো এখনও ডক্টর রশিদ জাহেজ আমার উস্তাদ, উনি তো এখনও চাকরিতে বহাল আছে, তো ওনাকে কেন মানে বহিষ্কার করে নাই? তো উনিও কওমি ঘরানার লোক এবং দারুল মারিফের চাকরি করছিল। এরপরে ডক্টর হারুনুর রশিদ, উনিও একজন একেবারে আপাদমস্তক উনি কওমি ঘরানার লোক। এরপরে আপনি ডক্টর শফিউদ্দিন মাদানী, উনিও অর্থাৎ জয়নুল আবেদিন হাফিজাহুল্লাহ, যিনি তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, ওনার ছোট ভাই, উনিও তো কওমি ঘরানার লোক। এরপরে আমাদের যে এখানে ঈদগাঁও উপজেলা, ঈদগাঁতে অর্থাৎ সবলনন্ডি বাড়ি ইয়াতে নতুন মহলে ডক্টর মুস্তফা কামিল, এবং উনি আমার অনার্সের থিসিসের প্রথম মুর্শিদ ছিল। তো এবং উনাকেও, উনিও তো আছে, উনি তো আপাদমস্তক একেবারে কওমি ঘর, উনি তো দারুল মাহফিলের ছাত্র, ওখান থেকে উনি মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে এখানে এসে ইয়ে করতেছে।
শিক্ষক হিসেবে যোগদান করেছে। তো এখন তো উনি এবং বিভাগীয় প্রধান হয়েছে। তো এখন এই যে যারা বলতেছে, যারা এই সমস্ত কথাগুলো বলতেছে, এগুলো আসলে বলবে। যাক, আমরা দেখি যে কিছু হিংসুক এবং যাদের ভিতরে সব সময় চুলকানি থাকে, যারা অন্যজনের ভালো সহ্য করতে পারে না, যে জামাত শিবির নিয়ে যাদের সবসময় মাথা ব্যথা থাকে, এই ধরনের এই যে মানে মাথা মোড়া অজ্ঞমূর্খ যেগুলো আছে আর কি, এই জাতীয় এগুলার ভিতরে সবসময়। আবার অনেকে অনেককে দেখলাম যে মানে আফসোস করে বলতেছে কওমিরা এত কিছু করেছে, আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় করতে পারে নাই। আপনাদেরকে না করতে কে বলছে? করেন না, সমস্যা কি? তা আরেকজনে যেটা করছে সেটার উপরে আপনি সেটা সেখানে যাবেন, ওখানে যদি আপনি আবার জায়গা না পান সেটার জন্য আবার মানে দোষারোপ করবেন। যে আর এই যে আবু রেজা গজবি, সে যেগুলা নিয়োগ দিয়েছে সেগুলা কি সঠিকভাবে দিয়েছে? আমরা তো জানি, আমরা ওখানকার ভিতরে সবসময় জানি। তো যাই হোক, আমি এই ছোট্ট ভিডিওতে যে যারা এই ধরনের, যাদের যে চুলকানি হয়েছে, যাদের এই মাথা ব্যথা, যাদের পেটে ভাত হজম হচ্ছে না, তাদেরকে বলবো যে এগুলার পিছিয়ে আসিয়েন না। এখানে এই প্রতিষ্ঠানটা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ক্লান্তি এবং অনেক কিছু, অনেক ত্যাগের বিনিময়ে যে ওনারা এই প্রতিষ্ঠানটা করেছে। যাই হোক, এরপরও আন্তরিকতা, ভালোবাসা, উদারতা দিয়ে এখানে যোগ্যতার ভিত্তিতে সব ঘরানার মানুষদেরকে এখানে স্থান দেওয়া হয়। এখানে কোনো উনি জামাত শিবির করেছে তাই বলে কি ওনারা চাকরি দিছে, এরকম কোনো রেকর্ড নাই। তা আমরা সেটা দেখে এসেছি এবং জেনে এসেছি। যাই হোক, যে যারা সবসময় এসব কথাগুলো বলে, এগুলা বলতে থাকবে। আল্লাহ এদেরকে সহি বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।